হায়াতের মালিক রিজিকের মালিক নিঃশ্বাসের মালিক আমি মনে করি কি আমার বাগান বাড়ির এইগুলো এক একটা করে গাছ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমি বিশেষ করে বলি, বাংলাদেশে আমার মিলের মালটা নিয়ে ব্যবসা করেন, আপনাদের লাইফটা টিকসই হবে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অনেক বড় আস্থার জায়গা। একটা ব্র্যান্ড শপে ১৭০০ টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ। রাস্তায় হাঁটবেন, পিঠে আঘাত পাবেন, রাস্তা দেখে চলা শিখবেন। ফেমাস সিল্ক মানে বাংলাদেশে অসহায়দের ঘর।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর
আপনি আমাদের এমডি স্যার, আপনার সাথে সরাসরি কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। তো ভাইজান, আমার যে প্রশ্নটা ছিল, যেহেতু আমি এই দোকানে দায়িত্বরত আছি, তো আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই আমি নতুন ব্যবসায়ী, নতুন ব্যবসা শুরু করব, ইন্ডিয়ান প্রোডাক্ট কিছু আমার দরকার। তো ইন্ডিয়ান প্রোডাক্টটা একটু হাই প্রাইজের হয়, একটু হাই রেঞ্জের মধ্যে হয়। তো অনেকে চায় যে ভাই একটু সুযোগটা দিলে সুবিধা হতো যে আমি এই মালগুলো যদি সেল করতে না পারি, ভীত সন্ত্রস্ত থাকে আর কি। তো তারা মনের মধ্যে প্রশ্ন জাগে, যদি মালটা সেল করতে না পারি তাহলে কি করব? হ্যাঁ, আবার এই চালানটা যদি আমার আটকে যায় তাহলে আমি পরবর্তী ব্যবসা কিভাবে এগিয়ে নেব? তো সে বিষয়ে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমার ম্যানেজার সাহেব ওনার খুবই বিশ্বস্ত লোক, ওনার নাম হচ্ছে নুর ইসলাম, মোহাম্মদ নুর ইসলাম। আপনাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
খুবই সুন্দর প্রশ্ন।
আজকে যে বসা হচ্ছে এটা দেখা যাচ্ছে থার্ড টার্গেট বলা যায়। তো জিনিসটা হচ্ছে ইন্ডিয়ান মাল, আমি কম পুঁজির লোক যারা, তাদেরকে উদ্ধার করতে চাই। ওনার চেয়ে বেশি ওনার টাকা হতে পারে, কিন্তু আমি মনে করি ওনার টাকা, উনি গ্রাহক, উনি নিজের জায়গায়। আমি মনে করি আমার বাগানের একটা করে চারা ওগুলা। আমি মনে করি কি আমার বাগান বাড়ির এইগুলো এক একটা করে গাছ।
অবশ্যই।
এই গ্রাহকগুলা যদি নিজেকে বাঁচতে চায়, কখনো কখনো নিজের থেকে আঘাত খাওয়া ভালো, কিন্তু বিশ্বাসিত জায়গা, অন্যের কথা থেকে আঘাত খাওয়া ভালো, আস্থার জায়গা যদি হয়। আমি ওই ভাই বোনদেরকে এবং দেশবাসীদেরকে যারা কাপড়ের সাথে জয়েন্ট হতে চায়, আমি বিশেষ করে বলি, বাংলাদেশে আমার মিলের মাল খুবই আরামদায়ক, খুবই কোয়ালিটিফুল, খুবই মান সম্বন্ধ। এই মাল, এই পণ্যটা নিয়ে ব্যবসা করেন, আপনাদের লাইফটা টিকসই হবে, আপনাদের ব্যবসার শাখাটা টিকসই হবে। আমার বলার বিষয়, কারো পুঁজি আছে ৫,০০০, এই একটা বইয়ের দাম দেখা যাচ্ছে ১২,০০০।
ওই ভাই যদি আমি তার কথাতে তার মনের ইয়েটা দেখে আমি নিজের মনটা নরম করে আমি সেট ভেঙে দিয়ে দিয়েছি, এটাও যদি বেচতে না পারে কি করব? এর জন্য আমি বিশেষ করে বলি, হায়াতের মালিক রিজিকের মালিক নিঃশ্বাসের মালিক যারা এই আশার সাথে ব্যবসা করবে, যারা হৃদয়ে আল্লাহকে ভয় করে ব্যবসা করবে, ইনশাল্লাহ আমি আশাবাদী তারা যদি অন্যের থেকে ঠকে আল্লাহ তাদেরকে পোষাবে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আর আলী ভাই কাছে যদি আসে, আলী ভাই আপনাদের মাঝে সামান্য একটু গ্রান্টেড দিতে চায়, আলী ভাই কখনো নিজের জানতে কোনো ভাই বোন কোনো ব্যবসায়িকদেরকে ঠকায়নি, আর ইনশাল্লাহ আগামীতেও ঠকাবে না
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আলী ভাই, আমি আর একটা ছোট প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এখন যে জিনিসটা হয় সেটা হচ্ছে আপনি খুব সুন্দরভাবে বলছেন যে ইন্ডিয়ান প্রোডাক্টটা যেহেতু আপনি অনেক সময় ভেঙেও দেন, তারপরও যদি সেল করতে না পারে তখন কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনি দেশীয় প্রোডাক্টের দিকে আগ্রহটা বাড়াইতে বলছেন।
জি।
তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট বা আলী ভাইয়ের নিজস্ব ম্যানুফ্যাকচারিং যে প্রোডাক্ট, সেটা যদি আমরা নিই, সেটা যতবার খুশি ততবার আমরা চেঞ্জ পাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মানে বিশেষ করে বলি যে ইনশাল্লাহ আপনাদের টপিক গ্রাহকের উপকারের মাধ্যমে ইনশাল্লাহ আপনিও দুইটা নেকির ভাগিদার হতে পারেন। আর এই ভিডিও যদি কাউকে বিশ্বাসিত মনে হয় শেয়ার করলে সেও দুইটা নেকি পেতে পারে। আমি জিনিসটা বলি, আমার মিলের মাল তার ব্যবসার হায়াতটাকে লম্বা করে দেয়, তার ব্যবসা জগতে টিকসই হওয়ার সম্ভাবনা বেশি করে দেয়। কেন? ওই মালে আমি যে বলি না ব্যবসায় কথায় কথায় আলী ভাই কিছু স্বার্থে নিজের ক্ষতি করে অন্য কারো উপকার করে থাকে, কখনো ব্রেন দিয়ে উপকার করে দেয়, কখনো কথা দিয়ে উপকার করে দেয়, আর নিজের পুণ্য দিয়ে তো সবসময় উপকার করে।
কখনো জি
আমার পুণ্য এরকম যদি কোনো অসহায় ব্যক্তি এসে, সবার জন্য না, আছে অনেকে শেয়ার করে, দেখা যাচ্ছে আমার কাছে আজকে কয়েকজন লোক আছে যার হাজবেন্ড ইন্তিকাল করছে, রোজগার খুঁজতেছে, আমার কাছে এসে বলছে, আমি তাকে সেট ভেঙে নিজের সেলসম্যানকে অনুমতি দিয়ে দিছি, দিয়ে দাও।
জি
এটা হচ্ছে আলী ভাই উপকার। ওখানে আলী ভাই যদি 200 টাকা ক্ষতি হয়, এই 2 লাখ টাকা আল্লাহ আমাকে বানায় দেবে।
জি জি
অবশ্যই
আল্লাহ বলছে তুমি আল্লাহকে স্মরণ করে সঠিক পথে উপকার করা শেখো, তোমার উপকার আমি করব। হয়তো আমাকে এখানে যদি নাও দেয় আমি আরো বেশি খুশি।
অন্য জায়গায়
কেন? আমি বেহেশতের হয়তো এরকম আরো 10টা ঘর তৈরি করতে পারবো,
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সেই বিশ্বাসে ব্যবসা করি। তো আপনার বিবেস এবং দেশবাসী যারা ব্যবসায়ী, ইনশাল্লাহ এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অনেক বড় আস্থার জায়গা। এখানে 1700 টাকা দিয়ে সীমিত, আপনি আপনার কল্পনায় মানে কি করে,
মাত্র ১৭০০ টাকা,
মানে সীমিত ১৭০০ টাকা, যা আমার জানা মতন কোন ভাই দেয় আমি জানি না। একটা ব্র্যান্ড শপে ১৭০০ টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ আলী ভাই আপনাদের মাঝে রেখেছেন। ইনশাল্লাহ আপনারা এসে আমার পণ্যের দামগুলো নিয়ে যান, আমার পণ্য হাতে ডলা দিয়ে নিয়ে যান, দেখে নিয়ে যান। তাহলে কি হবে, আপনি যখন ঠকবেন না, আপনার দ্বারা আপনার গ্রাহক ঠকবে না, আপনিও ঠিক থাকবেন, আর আপনি ঠিক থাকলে আলী ভাইও তো ঠিক থাকবে, মানে অসুস্থ কেউ হবে না ব্যবসার জগতে, সবাই হ্যাপি হ্যাপি, কম আর বেশি ব্যবসা করতে পারবে।
ব্যবসাও ঠিক থাকবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে আলী ভাই, ইদানিং এই পাবলিসিটির যুগে, মানে আমরা এই যে অনলাইন প্রচার প্রচারণার যুগে কিন্তু আমরা অনেক সময় শুধু প্রচার এবং প্রচারণা দেখি না, আমরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চরম লেভেলের প্রতারণার শিকার হই।
হুম হুম জি,
এই যেমন আপনি বললেন যে অনেক মানুষ আছে তার শেষ সম্বলটা নিয়ে অনেকের কাছে ভরসা করে আসে, বাট সে প্রতারণার শিকার হইতেছে। এই জায়গাগুলো থেকে আমরা কিভাবে, মানে এটা নিয়ে আমার একটু আপনার কাছে জানার ইচ্ছা,
আপনি আলহামদুলিল্লাহ এই প্রশ্ন করাতে আপনাকে অসংখ্য,
কারণ এত মুখরোচক কইরা সাজাইতে যে ওইটা খেলে মনে হয় আমি সুস্থ হয়ে যাবো এরকম।
এই প্রশ্ন করাতে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেই ভাইগুলা এরকম আঘাত দিয়ে থাকে তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার নেই, যেহেতু আমি মুসলিম তার জন্য ওনাকেও ধন্যবাদ। আপনি প্রশ্ন করতে পারেন, আলী ভাই সে প্রতারণা করছে তাকে ধন্যবাদ দিচ্ছেন। ভাই সে প্রতারণা করতেছে দেখি মানুষের, ব্যবসায়িকদের আমার প্রতি বিশ্বাস বাড়তেছে বাড়তেছে বাড়তেছে।
ভালো মন্দ চিনছে।
জি
তাহলে ওর প্রতারণা মানে ওর যে মানুষকে ব্যবসার জগতে আঘাত দেওয়া, প্রতারণা করা বা টাকা নিয়ে 2 নাম্বার পণ্য পাঠানো বা টাকা নিয়ে বসে যাওয়া, যখন মানুষ আঘাত খেলে কি বলে, ঢুস খেলে হুঁশ আসে।
জি,
আঘাত খেলে রাস্তায় হাঁটবেন, ইটে আঘাত পাবেন, রাস্তা দেখে চলা শিখবেন। আর আলী ভাই যখন, আলী ভাই কাছে ওখান থেকে এরকম লোকজন যখন আসে, আলী ভাই সার্ভিস দিয়ে, আলী ভাই কথা দিয়ে, আলী ভাই সেলসম্যানদের কথা দিয়ে এবং পণ্য নিয়ে তারা আরো বিশ্বাস যখন বাড়ে আমার জন্য, আমার ম্যানেজার সাক্ষী, অনেক আপুরা অনেক ভাইরা আছেন যারা তাহাজ্জুদেরও নামাজ পড়ে দোয়া করে, এর চেয়ে বেশি
জি জি
মাশাআল্লাহ
আরো কি চায় নিজের লাইফে?
মাশাআল্লাহ,
হয় আমি টাকা 2 পয়সার মালিক হতে পারি, কিন্তু আপনার সময় এত অসহায় না কি আরেক ভাইয়ের জন্য তাহাজ্জুদে উঠে যদি দোয়া করেন, তো আমি তো নিশ্চয়ই আল্লাহ পাক এই হাত দিয়ে কিছু উপকার করাচ্ছে।
এর চেয়ে আর কিছু না। সুবহানাল্লাহ,
জি
অবশ্যই
আমি যার জন্য বলি ভাই, ফেমাস সিল্ক এক আস্থার জায়গা, ফেমাস সিল্ক মানে বিশ্বাসের জায়গা, ফেমাস সিল্ক মানে বাংলাদেশে অসহায়দের ঘর এটা। এখানে এসে যদি ব্যবসা করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, ইনশাল্লাহ আসেন, আপনারা উপকারিত হবেন। আর আপনাকে উপকারিত করে আমিও নিজের মনে অনেক খুশি হয়, কেননা আপনাদের উপকার করতে গিয়ে আল্লাহ পাক আমার উপকার আরো বেশি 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 করে দেন।
করবে।
এর জন্য বলি, বিশ্বাস করে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আমার ঠিকানাটা অনেক সহজ, আমার ঠিকানাটা হচ্ছে
বাড়ি নাম্বার 1, দোকানটার নাম্বার হচ্ছে 1, লাইন নাম্বার 1, রোড হচ্ছে 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। সহজ পদ্ধতি হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এসে যদি কোনো গ্রাহক না চিনতে পারে, স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার সাথে যোগাযোগ করতে পারবেন।
সো আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মাঝেও আমাদের দর্শকদের বা নতুন ব্যবসায়ী বা উদ্যোক্তা ভাইদের কথা চিন্তা করে আপনি আপনার মূল্যবান সময় দিয়েছেন। আমি এবং ম্যানেজার ভাইয়া চেষ্টা করেছি আমরা কাজ করতে গিয়ে যে ছোট ছোট চাওয়া পাওয়াগুলোর সম্মুখীন হই দর্শকদের, সেগুলো আপনার সামনে উপস্থাপন করার। আশা করি আমাদেরকে এই মুহূর্তে যারা দেখছে তারা খুশি হবে।
আপনাকে মানে বিশেষ করে কিছু জিনিস বলি কে দেওয়া হাত হেল্প করা হৃদয়, আর দেওয়া হাতকে আল্লাহ পাক বিশেষ করে নিজের দৃষ্টিতে রাখেন এবং আল্লাহ পাক ওই হাতগুলাকে বেশি পছন্দ করেন যেই হাত থেকে মানুষের উপকার হতে থাকে।
জি
তো উপকার করতে গিয়ে জানেন, আমি তো এই জগতে পাবই, কবরে পাবই, আখড়াতেও পাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, আপনি যদি সঠিক পথে শূন্য তরিকায় যে কোনো কাজ, অনেকে বলে কি চাকরিটা খারাপ, অনেকে বলে কি চাকরি খুঁজছি পাচ্ছি না। আমি বলি যার চাকরি বাঁধা আছে তার যদি জবে রোজগার কম হচ্ছে, পাশাপাশি ট্রাই করতে পারে, চাকরি কিন্তু ছাড়া ঠিক না। আপনি যতদিন বাঁধা জবকে অবহেলা করবেন না, এটা আলী ভাই সত্য একটা রিকোয়েস্ট। আপনি সকাল থেকে 5টা পর্যন্ত জব, 2 ঘন্টা রেস্ট নেবেন, 3 ঘন্টা ব্যবসা করেও আপনি হ্যাপি থাকতে পারবেন।
অবশ্যই
আপনার বেশি পুঁজি লাগবে না। Online, Facebook, social media active, যারা দূরে আছে তারা আমাদের মাঝে ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলা দেখতে পাবে, দামগুলা নিতে পারবে, নিয়ে 10 জায়গা যাচাই করতে পারবে। যদি আমার কোয়ালিটি আমার পণ্য মনে হয় কি না বাইরের প্রাইসগুলা সেম, আমি সেই ভাইকে বলবো সেখান থেকে নিয়ে নেন।
বেস্ট।
আর যদি মনে হয় এরকম মাল নিয়ে গিয়েছে, মালের মডেল নাম্বারটা আর দিকে একটু দেখিয়ে দাও। এই মাল এই ভিডিওতে এখন বলে দিই, এখানে যে কয়টা বই আছে প্রত্যেকটা বইয়ে 200 থেকে 500 টাকা offer price, offer price, offer price. যদি আমাদের ব্রাঞ্চ ছাড়া, আমাদের শাখা ছাড়া কোনো ভাই আমার থেকে পণ্য নিয়ে গিয়েছে, আরেক শাখায় গিয়ে দেখে কে আলী ভাই প্রাইস দামটা অন্য জায়গার দামটা সেম, তাহলে তো আলী ভাই কথা কাজের সাথে মিলেনি, ওই দোকান থেকে ওই মাল ওই মেমু, আমার দোকান থেকে আমার মাল আমার মেমু নিয়ে আসবে আলী ভাই সুসম্মানে, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন। না হলে ইন্ডিয়ান মাল আলী ভাই চেঞ্জ করে না, ইন্ডিয়ান মাল চেঞ্জ করে না ছিঁড়া ফাটা ছাড়া। আলী ভাই কথা কাজের সাথে মিল পাবেন ইনশাল্লাহ। আপনারা ফেমাস সিল্কে আসেন। আলী ভাই হাতে সময়টা কম, আগামীতে আবারও কোনো ভিডিওতে দেখা হবে আপুর মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার ম্যানেজারকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া
আপনাকেও অনেক ধন্যবাদ।
আমাদেরকে এত সময় দেওয়ার
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জন্য। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।